জীবনে যতই আঘাত পাবে, ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন। একটা ভুল মানুষের হাতে হাত রাখলে তোমার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে। তাই ভেবে চিনতে জীবনে বাকিটা পথ যাতে সুরক্ষিত থাকে, সেই জন্য একটা সুন্দর মনের মানুষকে বাছাই করে নিতে হবে, না হলে জীবন একবারে নষ্ট হয়ে যাবে। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। গোটা জীবন নিঃসঙ্গতায় কাটুক, তবু কোনো ভুল মানুষ যেন জীবনে না আসে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো পায়ের অবস্থা তো একই আছে, তা হোক, দুদিন তো রেস্ট করলাম। এখন ভাবছি রান্নাঘরে আমি বসে বসে একটু হাত নাড়িয়েই রান্না করব, কারণ ওই একজন আমাকে হেল্প করে দিলে আমি বসে বসে রান্নাটা করতে পারবো। তো এটাই ঠিক করেছি যে আজকে একটু রান্নাঘরে যাব, আর আমি কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি আমার জন্য বা সবার জন্যই কি কি রান্না করি, চলো তাহলে রান্নাঘরে যাই।
এই দেখো বন্ধুরা, আজকে সকালবেলার খাবার এই যে চলে আসছে। এখানে আলু ভাজি, ডিম আমলেট, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, আর ওখানে হচ্ছে ডাল। তো এটা হচ্ছে সকালবেলার খাওয়া। আর কি বলো, বসে বসে তো এখন আর ভালো লাগছে না, তাই আমি ভাবছি যাই হোক দুপুরে কিছু রান্না করতে হবে, সেই রান্নাটা আমিই করব। তো বসে বসে করা যাবে। তো পা তো এখনও খোলা হয়নি, এই যে পাটা তো ওইভাবেই আছে। যাই হোক, তোমাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। এখন রান্না তো অনেক দিন থেকে করছি, রান্না করতে তো ভালো লাগে না, তবু এখন কি করব, আমি তো বাইরের কোনো কাজও জানি না, এই রান্নাটাই আমার সব। তো রান্না করি, আর কি করব। তো চলো আজকের খাবারটা এই যে তোমাদের দেখালাম সকালবেলার খাবার। যাই হোক, ডাল আর আলু ভাজি দিয়ে আর ওই যে ডিমের ভাজি। তো চলো আমি ভাতটা খাবো। তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।